আমার হাতের এই পোলাওটা যে খায় সেই অনেক বেশি প্রশংসা করে। সামনে আসছে ঈদ, এই ঈদে রেজালা বলেন, কোরমা বলেন, কালাভুনা বলেন, প্লেন পোলাওটা কিন্তু মাস্ট বি লাগবেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে প্লেন পোলাও রান্নার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব। পোলাও রান্না করার জন্য আমি নিয়ে নিচ্ছি সুগন্ধি চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে অন্য যে কোনো চাল দিয়েও করতে পারবেন। চালটা আমি ভালোভাবে ধুয়ে এরকম ছাঁকনিতে সেকে নিব। অনেকে এই চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখেন। সুগন্ধি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু এর ঘ্রাণটা পুরোপুরিভাবে চলে যায়, পোলাওতে এর পারফেক্ট ঘ্রাণটা পাওয়া যায় না। এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, দুটো এলাচ এবং পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে এখানে আমি দিয়ে দিয়েছি অল্প একটু আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা ঘ্রাণটা না থাকে। এখন আমি এখানে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা চালটা। এই চালটা এখন খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই চাল ভাজাটা যত ভালো হবে পোলাওটা কিন্তু ততই বেশি ঝরঝরে হবে। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব ভালোভাবে চালগুলো ভেজে নিতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচ অবশ্যই লোতে রাখতে হবে। এখানে যদি চুলার আঁচ বেশি থাকে তাহলে কিন্তু পোলাওয়ের চালটা নিচ থেকে কালার চেঞ্জ হয়ে যাবে, সেই পোলাওটার কিন্তু কালার খুব একটা ভালো আসবে না এবং টেস্টও খুব একটা ভালো হবে না। এখন এখানে ব্যবহার করব ফুটন্ত গরম পানি। এই পানির পরিমাপটা হবে এক কাপ চালের জন্য দেড় কাপ পানি। আপনি যদি চালটা খুব ভালোভাবে ভেজে নেন এবং ফুটন্ত গরম পানি ব্যবহার করেন তাহলে প্রতি এক কাপ চালের জন্য দেড় কাপ পানি হচ্ছে পারফেক্ট অনুপাত। এই অনুপাতে আপনি চাইলে অনেক বেশি মানুষের জন্য রান্না করতে পারবেন, তারপরেও আপনার পোলাও হবে একদম পারফেক্ট ঝরঝরে। অনেকে পোলাওতে দুধ ব্যবহার করেন, আমি যে পরিমাপে পানির কথা বলেছি সেখানে আপনারা অর্ধেক পানি অর্ধেক দুধ এভাবে ব্যবহার করতে পারেন। পোলাওতে পানিটা যখন এভাবে চালের গায়ে লেগে আসবে তখন আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ এবং দুই চামচ পরিমাণ ঘি। এখানে এই ঘিটা ব্যবহার করলে পোলাওয়ের ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। এখন পাঁচ মিনিট পর ঢাকনা খুলে পোলাওটা একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। আপনারা যদি বেশি পরিমাণে পোলাও রান্না করেন এই দমে দেওয়ার সময়টা একটু বাড়িয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আপনারা যদি চাল এবং পানির পরিমাপটা সঠিকভাবে দিতে পারেন এই পোলাও রান্নাটা কিন্তু একদম সহজ। আপনি যতজন মানুষের জন্যই রান্না করেন পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হবে। এখন পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা, একদম পারফেক্ট। এখন আমি পোলাওটা নামিয়ে পরিবেশন করে নিব। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন পারফেক্ট ঝরঝরে পোলাও। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।